লস করতেছে না, একটা করে কয়বার ঘুরাবে? এক দুই হাট, তারপর
আচ্ছা আচ্ছা, এক দুই হাট ঘুরাইছে অলরেডি।
হ্যাঁ এটা ঘুরেছে, এক দু হাট তিন হাট ঘুরেছে, মানে কাস্টমার নাই তো, পার্টি নাই তো, এই করোনা করলে এখন এরা ছাড়তেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ছাড় কম দামে ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লস করে ছাড়তেছে।
আর এই সুযোগটা আপনি কাজে লাগাচ্ছেন।
এখন এই সুযোগে আমি যে কিনতেছি আর কি, আমার কেবল 9টা হয়েছে, এখন দেখি আরো কয়টা কিনি।
9টা কেনা হয়েছে, আরো কয়েকটা কিনবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট। তবে কাহারোল হাটে যে জায়গায় কোয়ালিটিফুল শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় আছি। মানে যেগুলো 2022 সালে কুরবানি টার্গেট করে বিক্রি হচ্ছে সে জায়গায় আছি। তো এই গরুগুলোর আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই আপনাদের। আজ ছিল 16 এপ্রিল 2022 শনিবার। চলেন কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি দাঁত হয়েছে ভাইয়া?
আগর
আগর হবে না কুরবানিতে? দাঁত হবে না, সম্ভাবনা কম। আচ্ছা, কত চাচ্ছিলেন এটার দাম?
120
120। কত বলছে এখন পর্যন্ত?
সব ভাঙ্গিবা
সব ভাঙতে বলে। কেমন টার্গেট লাস্ট?
96, 97, 98।
96, 97, 98 হলে বিক্রি করবেন। এই যে এইটা, ও 96, 97, 98 বলতেছে। আর বিক্রির দাম
105 10 হলে দিব।
105, 10, মানে লাস্ট 5।
বার্মা বার্মা
ব্রাহ্মা বার্মা, ওই শাহিওয়াল, এটা শাহিওয়াল কিন্তু বার্মা বলে দাবি করতেছে আর কি। আমরা এটা দেখানোর চেষ্টা করছি। এই পাশে একটা দেখছি ভাইয়া, কি দাঁত হয়েছে? কত চাইলেন ভাই?
130।
30। কত বলছে?
5 10।
5, 10। কেমন লাস্ট টার্গেট?
বলতেছে 9 10 8।
8 হলে ছাড়বেন, মানে 8, 9, 10। কয় দাঁত বললেন? 2 দাঁত। 8, 9, 10 হলে বিক্রি হবে। এটা কার ভাইয়া? আপনার? আপনার কার এটা?
মানিক তোর সাথে ব্যবসা চলে না, মারা মারা লোকটা।
লোক নাই এটার। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি যে এই পাশে একটা বেশ বড় সড়ো দেখছি আমরা, এটা একটা তথ্য দিতে চাই। ভাই কি খবর, ভালো? কত চাচ্ছেন? 1.5 লাখ। কয় দাঁত? কয় দাঁত? 2 দাঁত, 1.5 লাখ চাওয়া। কত বলছে এখন পর্যন্ত? 20। কত টার্গেট? কত? 45। এই যে সর্বশেষ 45 সালে বিক্রি হবে। 2 দাঁত বয়সের এটা আমরা একটু দেখাই।
45। এই যে আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দিতে চাই। ভাইয়া দাঁত হয়েছে কি ভাইয়া? দুই দাঁত। কেমন দাম উঠছে ভাই?
95 কত ভাই, 100 ভাঙিবা কথা।
95, 100 ভাঙিতে বলে। আপনি কেমন চাইছিলেন?
আমি দাম তো চাইছি 20, 25, 10, এখন 5,000 টাকা চাইছি ভাই।
20, 25, 10, লাস্ট 5 চাইলেন। তো কি অবস্থা আজকে বাজার দর কেমন যাচ্ছে?
বাজার খুব খারাপ ভাই, আজ খুবই খারাপ।
খুব খারাপ। কেটে বেচা বিক্রি করলেন,
এই 4টা বেচি বা না, লস।
হয়েছে কিছু লাভ হয়েছে? লস। তাহলে লস করে বিক্রি করতে হলো।
লস করে বিক্রি হয়েছে ভাইয়া। এ গরু ভাইয়া 105 কিনা, 105-এ যা আছে, 5-এ যা আছে।
আচ্ছা আচ্ছা, 105 কিনা, 5 কিনা 5ই চাচ্ছেন, মানে পুঁজিটা হলেই ছেড়ে দিবেন, কিন্তু সেটারও কাস্টমার নাই। এই দেখছেন 5 কিনা 5ই চাচ্ছে।
দেখুন 10-15 বিক্রি হয়েছে ভাই।
চলে যেতে চাই এই পাশ দেখি, এটা একটা তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম ভাইয়া, দাঁত হয়েছে ভাই আপনার? না দুই দাঁত। কত চাচ্ছিলেন ভাইয়া? 1,05,000। কত বলতেছে? 99। কেমন টার্গেট? 95, 96 হলে বিক্রি হবে। এই যে এইটা দেখছেন, 95, 96 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি যে এই পাশে একটা বেশ বড় সড়ো সাইজের দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই। এটা কার ভাই? আপনার? আপনার কত যাচ্ছেন? 95। কত বলছে? কত বলছে? কত বললো? 95 চাওয়া, 85 পর্যন্ত বলে। এই যে দেখে এটা দাম দর চলছে। বললেন ভাইয়া দাম বলছেন কত?
হ্যাঁ, বললাম 65,
65। আর চাইলো কত লাস্ট?
92 চেঁচা ফার্স্ট।
92 আর 65। এই যে 92 এবং 65 দেখাই আপনাদের। দাঁত হয়েছে ভাইয়া? দাঁত হয়েছে? আগর এখনো দাঁত হয় না, না? 92 এবং 65।
এ পাশে একটা দেখছি আমরা, এটা তথ্য নিতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন চলছে আজকে কেনা বেচা ভাই?
ভাই বেচা কিনা কম আছে,
বেচা কেনা কম। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন এটা?
95।
95। আপনার গরু তো অনেক রাগী ভাই, কত বলতেছে?
75, 76।
75 76। এই যে দেখাই আপনাকে, 75 76 বলছে। কত টার্গেট? 80 পার। এই যে সর্বশেষ 80 পার হলে বিক্রি হবে। এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই। এটা দাম দর চলছে সম্ভবত। বললেন দাম বললেন কত?
55।
55। কত চাইলেন?
66।
66 আর 55। এই যে এটা দেখছেন দাম দর চলছে। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দুই দাঁত। যেখানে একটা দেখছি দাম দর চলছে, এটা আমরা একটু তথ্য দিতে চাই।
যাচ্ছে।
যাচ্ছে যাচ্ছে ভাই।
বড় ভাই আছে, আর দুইটা ফেলে গরু নিব না হলে নাই।
কত চাইলেন ওনার কাছে লাস্ট?
85।
85। এই যে দাম দর চলছে। কত বললেন ভাই? কত বলছেন?
75।
75 85।
তুই যদি নিজেও বেচিস তাহলে লাভ হবে।
এগুলো নিজের কেনার জন্য কিনেছি।
নিজের কেনার জন্যই?
নয়টা নিজের নিজের।
মানে এগুলো কি নিজে কিনে বিক্রি?
বাজারটা খারাপ তো কয়দিন ধরে, কালকেও বাজারটা খুব খারাপ গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর তাছাড়া পার্টি নাই তো, কোনো পার্টি নাই, মানুষ এরা ঘুরাচ্ছে, একটা গরু 2-3 হাট ঘুরাচ্ছে।
হ্যাঁ, 2-3 হাট ঘোরাচ্ছে।
ওই জন্য আমি আজকে নিজেই কিনতেছি গরু।
নিজে কি নিজে চালাকি করতেছেন?
না না, আমি নিজেই কিনতেছি।
নিজে কিনে?
এখন 2-3 দিন রাখে তারপর বিক্রি করবো।
ও আচ্ছা আচ্ছা, মানে বাজারটা ডাউন, এই জন্য নিজে কিনেই 2-3 দিন রাখবেন বাসায়।
আর সবাই তো
মানে এগুলো কিনে কি বাসায় রাখবেন না আপাতত কয়েকদিন যতদিন ডাউন থাকবে ততদিন বাসায়?
না না, আমার বাসায় রাখবো, এখন খাবে দাবে থাকবে।
হ্যাঁ দিয়ে দিবেন।
এর ভিতরে যে কোনো ভাই আসে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, 9টা কিনছেন, আরো কয়টা কিনবেন?
আর 4টা বেশি না, মোট 15টা।
আরো 4টা, মোট 15টা কিনবেন। আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা দেখছি দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর উনি নিজেই কিনছে যেহেতু বাজারটা ডাউন।
বুনিয়া দরকার নেই।
কত বললেন? কত বললেন?
টেঙ্গা হাজার টাকা দাম।
কত বললেন ভাই?
95।
95। ভাইয়া কত চাইলেন?
এই তো 5000।
5000। 95 আর 5। এই যে
কে তোর গরুর দাম বেশি যায়, দাম দেখ।
আয় দেখ, আয় দেখ, গোটা কি সমস্যা দেখ, কি সমস্যাটা দেখ।
হ্যাঁ
এই গোটা তুই ভালো খাইলে হয়, গোটা 10,000 টাকা, গোটা 10,000 টাকা আমি এমনিতে বেশি দিতাম।
কত বললেন? কত বললেন?
মোর হাতে কোনদিন লস হয়েছে
কত বললেন ভাই? কত বলছেন?
1000 দিন ধর, ওটা নিয়ে বান্ধি ধর।
1000 বলতে কত?
71।
71। আচ্ছা 71। তো কয়টা কিনলেন এখন পর্যন্ত? চলেন আমরা এটা রেটটা দেখতে চাই, আসেন দেখি। 9টা। 71,000 টাকা দাম বলছে। এই যে কত চাইলেন লাস্ট? কত চাইলেন? 85 আর 71, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স।
2000 দিন।
কত?
কত কি 10,000 দে।
10। আপনি কত চাইলেন? কত চাইলো? কত চাইলেন? 45 আর 10। তা আসেন কয়টা কিনলেন আমরা একটু রেটটা দেখতে চাই। আচ্ছা এগুলো কিনলেন, কিনে আবার এখানে বিক্রি করছেন না হলে?
হ্যাঁ, এই যে তিনটা। না, এখানে মানে মোট কিনছিলাম আপনার 13টা, এখন 9টা আছে, বাকিলা বিক্রি করছি।
হ্যাঁ 13টা, 9টা আছে, বাকিগুলো বিক্রি হয়েছে।
এখন আবার কিনতেছি।
এগুলো বাসায় যে আবার কিনতেছেন,
এর ভিতরে কোন গরু বিক্রি হয় তো এখানে বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে গেল, আর নাহলে বাসায় যে কয়েকদিন রেস্ট
বাসা যায় তো মনে হয় 2-4 দিন 5 দিন থাকবে, তারপর তো ওটা বিক্রি হবে।
থাকবে, তারপরে বিক্রি। তা আমরা একটু রেটটা দেখতে চাই। এটা কত কিনছেন বলেন তো?
এটা 65 দিয়ে কিনছি
তাহলে এটা এখন 1000 লাভ দিলে তো দিবেন নাকি?
অবশ্যই।
66। আর তার পাশে এইটা
এটা হলো আপনার 48।
48। এটা এটা তাহলে এটাও 1000 হলে ছাড়বেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এটা এটা
কোনটা?
এটা এটা
এটা 55।
55। আর এটা এটা তার পাশে এটা
এই যে এটা হয়,
এটা এটা কত?
এটা কিনছি 62।
62। তার মানে এটা 63 হলে বিক্রি হবে।
হুম হুম, না না না,
এটা তো দাঁত হয়নি না? 63। আর কোনগুলা? কিন্তু এই দুইটা, এটা কত কিনছেন?
জোড়া কিনছি, জোড়া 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 কিনছি, এই দুটো 1,20,000।
জোড়া কত? 1,20,000, 60,000 করে।
2 লাখ করে বয়স।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত করে দুইটা। তাহলে এই যে রেটগুলো বললেন ওই দুইটা কত বলছেন?
আর ওই পাশে দুটো, ওই দুটো বলছে, মানে এই চারটা 1,20 করে আর কি,
20 করে, মানে এক একটা 60 করে, 60 করে।
60 করে।
তাহলে এই রেটের মধ্যে যদি কেউ নিতে চায় আপনার বাসা থেকে, এগুলো দিতে পারবেন?
এখন এইখান থেকে আমার বাসায় এখানে যেগুলো কিনছি, এখানে যদি কয়েকটা যাইতেও পারে, বাকি যেগুলো থাকবে সেগুলো দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর তো খরচ আছে না আমার, মানে এখানে যে কিনছি আমি, আমার রসিদ আছে, গাড়ি ভাড়া আছে, তারপর এটা আলোচনা করে নিতে হবে।
চল দিতে পারবেন, খরচ আছে। আচ্ছা আচ্ছা, মানে আলোচনা করে যেটা হবে সেটাই। আচ্ছা, একটু নাম্বারটা দেন তো আপনার।
0171 848 7701।
0171 848 7701। ঠিক আছে।
আজ তিন দিন ধরে বাজারটা খুব খারাপ আছে, খুব খারাপ আছে।
3 দিন ধরে বাজারটা মোটামুটি খারাপ যাচ্ছে।
তারপরে এখানে খুলে ধরতেছে যদি যা হয়, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আর দর্শক ভাইরা যদি আসতো আজকে, কোনো দর্শক ভাই যদি আসতো পিস প্রতি 4-5 হাজার টাকা আজকে কম পাইতো, তাহলে 100%।
হ্যাঁ, 4-5 হাজার টাকা কম পাইতো 100%। আচ্ছা ওকে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।